Hello, good evening, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বৃষ্টির সাথে সাথে রোদটাকেও বেশ এনজয় করছি। সন্ধ্যের পরন্ত রোদটা কি দারুণ দেখতে লাগছে। আমার পুরো ঘরটা, রান্নাঘর, বারান্দা পুরো ঝলমল করে উঠেছে।
The bucket bucket
তারপর দেবায়নকে নিয়ে একটু পড়াতে বসেছিলাম।
Bucket is equal to the capacity of.
বাচ্চাদের পড়াতে পারলে মায়েদের কিন্তু মনে বেশ শান্তি হয়, তাই নয় কি? বেশ ঠান্ডাও পড়েছে, রোদ্দুরের সাথে সাথে ঠান্ডাটাও ভালোই। তাই এক কাপ চা খেয়ে চলে এলাম রান্নাঘরে রাতের ডিনার বানানোর জন্য। ফ্রিজের মধ্যে অল্প একটু চিকেন ছিল। প্রথমে ভেবেছিলাম চিকেন পকোড়া বানিয়ে খেয়ে নিই সন্ধ্যের দিকে, তারপর ভাবলাম একটু চিলি চিকেনই করে ফেলি, কারণ ফ্রিজের মধ্যে অনেকটা ক্যাপসিকাম ছিল। আর ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেনটা সবথেকে বেশি ভালো লাগে খেতে অন্যান্য রেসিপির থেকে, তাই জন্য ভাবলাম চিলি চিকেনই বানানো যাক। অনেক দিন হলো চিলি চিকেনটা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটু চিলি চিকেন বানানো যাক। মাংসের ঝোল খেতে খুব ভালো লাগে, তবে এই ধরনের খাবারগুলোও কিন্তু মন্দ লাগে না, তাই বানিয়ে ফেললাম চিলি চিকেন। চিকেনটা ম্যারিনেট করে ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম ফার্স্টে।
চিকেনটা খুব ভালো করে সুন্দর করে ভাজা করে নিয়েছি। এই ভাজাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। যাই হোক, তো ওই সামান্য তেলটা একটু কমিয়ে দিয়ে দিলাম অনেকটা কুচিয়ে রাখা রসুন আর আদা। চিলি চিকেন কিন্তু করা খুবই সহজ, তাই না? ওই চিকেনটা ভেজে নিলেই তারপর কিন্তু খুব ফাস্ট হয়ে যায় রান্নাটা। তারপর ওই চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর এই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা, আর দিলাম টমেটো কেচাপ আর তার সাথে সয়া সস। চিলি সসটা দিলেও হয়, কিন্তু ওটা দিলে একটু বেশি ঝালই হবে।
আর এই দুরকম সসও দিয়ে দিলাম এর মধ্যে।
আর একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। তারপর ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। রান্নাবান্না আমার রেডি, খুব সিম্পলি চটজলদি হয়ে গেল। আর সাথে একটু বানিয়ে নিলাম রুটি। আজকের রাতের ডিনারে ছিল রুটি আর চিলি চিকেন, আর সাথে নিয়ে নিলাম একটু শসা। কেমন লাগলো আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.